আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছি। বন্ধুরা, আজকে স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে গিয়ে খুবই পরীক্ষিত, আমার খুবই পরীক্ষিত একটি নকশা। এই নকশাটির কি কি কাজ আমি একটু বলে দিই আপনাদেরকে। যদি কারো সংসারে অশান্তি থাকে, কারো ফ্যামিলিতে অশান্তি থাকে, তাহলে এই নকশাটি খুবই কার্যকারী একটি নকশা। আপনারা ব্যবহার করে তারপরে আমাকে বলবেন রেজাল্ট দেখে ইনশাআল্লাহ। এটি খুবই পাওয়ারফুল এবং পরীক্ষিত একটি নকশা। কারো সংসারে যদি অশান্তি থাকে তাহলে এই নকশা লিখে আপনি আপনার সাথে রাখলে কিংবা ওই বাসাতে কিংবা বাড়িতে রাখলে ইনশাআল্লাহ ওই সংসারে অশান্তি চলে যাবে। কারো স্বামী কারো স্ত্রী যদি মারামারি কিংবা কারো ফ্যামিলিতে অশান্তি বলতে যে প্রেম ভালোবাসা নাই, সংসারে মহব্বত নাই, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত নাই, কিংবা সন্তান কথা শুনে না, কিংবা আরও অনেক যে কোনো অশান্তি ফ্যামিলির মধ্যে যে কোনো অশান্তি ইনশাআল্লাহ এই নকশার বদৌলতে, এই নকশার মাধ্যমে দূর হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। এই নকশা দিয়ে আরও অনেক কাজ হয়, তাও আমি আপনাদেরকে বলবো কিভাবে কি করবেন। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, কেটে কেটে দেখবেন না, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। আর অবশ্যই এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিও নিচে লাল রঙের সাবস্ক্রাইব আছে, ওই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিন, বেল আইকনটি চেপে দিন, আর ভিডিওতে একটি লাইক দিয়ে এই ভিডিওটি শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দিন, যাতে অন্যান্য মানুষের আরও উপকার হতে পারে। তো বন্ধুরা, এই নকশাটি আমার কিতাব থেকে সংগ্রহ করেছি। নকশাটি কি কি কাজে ব্যবহার হয় আমি বলি একটু আপনাদেরকে। আপনার ফ্যামিলিতে অশান্তি থাকলে এই নকশাটি লিখে দেয়ালে অথবা আপনি যে কোনো জায়গায় পবিত্র স্থানে রেখে দিবেন, ইনশাআল্লাহ এই নকশার মাধ্যমে এটি আপনার অশান্তি চলে যাবে। কারো ফ্যামিলি কারো ফ্যামিলিতে যদি স্ত্রীকে দেখতে পারে না, শাশুড়ি জ্বালাতন করে, কিংবা কারো শাশুড়ি যদি কারো স্ত্রীকে জ্বালাতন করে, কিংবা স্ত্রী যদি শাশুড়ি দিয়ে শাশুড়িকে জ্বালাতন করে, কিংবা কোনো ফ্যামিলিতে যদি ছেলে অশান্তি করে, মেয়ে অশান্তি করে, তাহলে এই নকশাটি লিখে পাক পবিত্র স্থানে রেখে দিবেন, ইনশাআল্লাহ এটির বরকতে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তো নকশা কিভাবে লিখবেন, কিভাবে লিখবেন একটু বলে দিই আমি আপনাদেরকে। শনি এবং মঙ্গলবার বাদ দিয়ে যে কোনো দিন আপনি এই নকশাটি লিখতে পারেন। নকশাটি লেখার টাইম হচ্ছে গিয়ে ফজরের পরে। নকশাটি লেখার টাইম হচ্ছে গিয়ে ফজরের পরে সকাল নয়টার মধ্যে এই নকশাটি লিখতে হবে। তো যারা নকশাটি লিখবেন সকাল সকাল উঠতে হবে। আর এই নকশাটি কিভাবে লিখবেন, লাল কলমের কালি অথবা জাফরানের কালি দিয়ে লিখতে হবে, তাহলে ইনশাআল্লাহ এটির ফল ভালো পাওয়া যাবে। আর নকশাটি কিভাবে লিখবেন, এই নকশাটি লেখার আগে এগারো বার দুরূদ শরীফ পড়ে নেবেন। নকশাটি লেখার আগে এগারো বার দুরূদ শরীফ পড়ে নেবেন, তারপরে নকশাটি লিখবেন। নকশাটি লিখে হাতে এই নকশাটি নেবেন, নিয়ে হাতে নিয়ে এইভাবে নকশাটি নিয়ে তারপরে আপনি এই নকশাটির উপরে আল্লাহুস সামাদ এক শতবার পাঠ করে ওইটার উপরে ফুঁক দিতে হবে। তারপরে আবারও এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন।
আমার কথা বুঝে আসছে মনে হয় যে প্রথমে এগারো বার দুরূদ শরীফ পড়ে নেবেন নকশা লেখার আগে। তারপরে কী করবেন আপনি, এই নকশাটি লিখবেন। নকশাটি লিখে আপনার হাতে রাখবেন। নকশাটি হাতে রাখার পর আপনি কি করবেন, আল্লাহুস সামাদ আপনি এই বাক্যটি একশতবার পাঠ করবেন। পাঠ করে আবারও এগারো বার দুরূদ শরীফ পড়বেন। তারপরে আল্লাহর কাছে একটু মোনাজাত করে চেয়ে নেবেন যে আপনি কোন উদ্দেশ্যে এই নকশাটি লিখছেন। নকশাটি লিখে আপনি কি করবেন, পাক পবিত্র স্থানে রেখে দিবেন। পাক পবিত্র স্থান বলতে আপনি বাসার যে কোনো স্থানে রাখতে পারেন, কিংবা আপনার সাথেও ধারণ করতে পারেন, কিংবা আপনি দেয়ালে টাঙাতে পারেন। তো নকশাটি লিখে টাঙানোর পর কি করবেন আপনি, এটা আপনি প্রতিদিন একশো বার আল্লাহুস সামাদ পড়বেন। আল্লাহুস সামাদ প্রতিদিন একশতবার পাঠ করবেন। এভাবে এক সপ্তাহ আপনি আল্লাহুস সামাদ একশতবার পাঠ করবেন মনে মনে, ঠিক আছে। আর এটাতে ফু দেওয়া লাগবে না, নকশা একটাই লিখলে চলবে। আর এই একটা নকশা লিখে আপনি প্রথম দিনই ফু দিবেন, আর কোনোদিন ফু দেওয়া লাগবে না। কিন্তু হচ্ছে কি শর্ত হচ্ছে কি আপনি প্রতিদিন একশতবার আল্লাহুস সামাদ পাঠ করতে হবে সকালে, ঠিক আছে। এটাই হচ্ছে কি এই নকশার শর্ত। আর দ্বিতীয় কথা হচ্ছে কি এই নকশাটি নেক উদ্দেশ্যে আপনারা ব্যবহার করবেন। আর আরেকটা উদ্দেশ্যে এটি আপনি ব্যবহার করতে পারেন, যেমন ধরেন কারো প্রেমিক, প্রেমিকা কিংবা স্বামী কিংবা স্ত্রীর জন্য, যারা আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার স্বামী হতে পারে, আপনার স্ত্রী হতে পারে, যদি কেউ চলে যায় কিংবা আপনার প্রেমিক প্রেমিকা আপনার সাথে কথা বলে না, তাহলে কি করবেন আপনি, এই নকশাটির নিচে আরবিতে প্রথমে লিখবেন হচ্ছে গিয়ে আপনার প্রেমিকার নাম, কিংবা যে ছেড়ে চলে গেছে, যে আপনার সাথে অভিমান করেছে, যে কথা বলে না, তার নাম লিখবেন, বিনতে তার মায়ের নাম লিখবেন। এখানে লিখবেন আলাহুব, আলাহুব লিখে তারপরে আপনার নাম, বিনতে আপনার মায়ের নাম লিখবেন, ঠিক আছে। এই জিনিসগুলো লিখে কি করবেন আপনি, এই নকশা দুইটা লিখবেন, লিখে এগারো বার দুরূদ শরীফ পরে এই নকশাটি লিখবেন, লিখে আল্লাহ সামাদ একশতবার পাঠ করে ফুঁক দিবেন, দিয়ে আবারও এগারো বার দুরূদ শরীফ পরে এই নকশা দুইটা লিখবেন, দুইটার উপরে একশো বার পাঠ করে ফুঁক দিবেন এই আল্লাহ সামাদ। তারপরে কি করবেন, নকশাটি দুইটা ভাঁজ করবেন, দুইটা ভাঁজ করে একটা আপনার সাথে ধারণ করবেন, আর একটা হচ্ছে গিয়ে পাথর চাপা দিয়ে রাখবেন, পাথর চাপা দিয়ে রাখবেন, ভারী পাথরের নিচে চাপা দিয়ে রাখবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এরকম আরও ভিডিও নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ আগামীতে। আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।